একজন তরুণ জনপ্রিয় ফুটবলারের জীবনে মুসলিম হওয়ার কারণে বেশ কিছু বিতর্ক ও সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তার ফুটবল ক্যারিয়ার ছিল হুমকির মুখে। তার নাম মেসুত ওজিল, একজন জার্মান ফুটবল খেলোয়াড় যিনি মূলত আক্রমণাত্মক মিডফিল্ডার হিসেবে খেলে বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করেছেন। তার পাসিং, ভিশন এবং ক্রিয়েটিভিটি তাকে আধুনিক ফুটবলের অন্যতম সেরা প্লেমেকার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মেসুত ওজিল উনিশশো আটাশি সালের পনেরোই অক্টোবর জার্মানিতে জন্মগ্রহণ করেন। তিনি তুর্কির বংশোদ্ভূত হলেও তার জন্ম এবং বেড়ে ওঠা জার্মানিতেই। ওজিল তার স্কুল জীবন কাটিয়েছেন একটি স্থানীয় স্কুলে। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি তার গভীর আগ্রহ ছিল। স্কুল জীবনেই তিনি স্থানীয় ক্লাবে ফুটবল খেলা শুরু করেন এবং দ্রুতই তার প্রতিভার স্বাক্ষর রাখেন। এরপর সেখানকার স্থানীয় একটি ক্লাবে যুব দলে যোগ দেন, যা তার পেশাদার ফুটবল ক্যারিয়ারের ভিত্তি তৈরি করে। ফুটবলের প্রতি নিবেদন এবং দুর্দান্ত পারফরমেন্সের জন্য তিনি অল্প সময়ে জার্মানির ফুটবল জাতীয় দলে দৃষ্টি আকর্ষণ করেন। ওজিলকে বলা হয় অ্যাসিস্ট কিং। তার ভিশন এবং বল পাস করার দক্ষতা অতুলনীয়, যা তাকে ফুটবল ইতিহাসের অন্যতম সেরা প্লেমেকার হিসেবে প্রতিষ্ঠা করেছে। ওজিল দুই হাজার দশ সালে রিয়াল মাদ্রিদে যোগ দিয়ে দ্রুতই দলের অন্যতম সদস্য হয়ে ওঠেন। দুই হাজার এগারো বারো মৌসুমে লা লিগা জেতেন। দুই হাজার তেরো সালে আর্সেনালে যোগ দেন এবং দীর্ঘদিন ক্লাবটির অন্যতম সেরা প্লেমেকার হিসেবে খেলেন। দুই হাজার চোদ্দ, দুই হাজার পনেরো এবং দুই হাজার সতেরো সালে এফ এ কাপ জেতেন। মেসুত ওজিল এর খেলা সম্পর্কে আমরা অনেকেই অনেক কিছু জানি, নতুন করে বলার কিছু নেই। কিন্তু তার জীবন এবং ক্যারিয়ারে এমন কিছু অবাক করা তথ্য আছে যা তাকে শুধু একজন ফুটবলার নয়, বরং একজন মানবিক ও ব্যক্তিসম্পন্ন মানুষ হিসেবে পরিচিত করেছে। চলুন জেনে নেওয়া যাক ওজিলের কিছু অবাক করা তথ্য। মেসুত ওজিল একজন ধর্মপ্রাণ মুসলিম। তিনি একজন কোরআন হাফেজ, পুরো কোরআন শরীফ মুখস্থ করেছেন। ম্যাচের আগে তিনি কোরআন তেলাওয়াত করেন, যা তাকে মানসিক শান্তি দেয়। বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ ম্যাচেও তিনি রোজা রেখেছিলেন। অনেকের ধারণা ছিল এতে তার পারফরমেন্স কমে যাবে, কিন্তু তিনি অসাধারণ দক্ষতা দেখিয়েছেন। দুই হাজার চোদ্দ সালে জার্মানি যখন বিশ্বকাপ জিতেছিল, তখন ওজিল তার পুরো বোনাসের অর্থ ফিলিস্তিন ও গাজা অঞ্চলের শিশুদের চিকিৎসার জন্য দান করেছিলেন, যার পরিমাণ ছিল প্রায় পাঁচ লক্ষ ইউরো। এটি ফুটবল দুনিয়ার একটি বিরল দৃষ্টান্ত স্থাপন করে। দুই হাজার আঠারো সালে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এর সঙ্গে ছবি তুলেন, জানিয়ে জার্মান মিডিয়া এবং ফুটবল সমর্থকদের মধ্যে তীব্র সমালোচনা হয়। দুই হাজার উনিশ সালে ওজিল চীনে উইগর মুসলিমদের উপর নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হন। চীনা মিডিয়া তাকে নিষিদ্ধ করে এবং তার জার্সি বিক্রি করা বন্ধ করে দেয়। আর্সেনাল ক্লাব তখন এই বিষয়টি নিয়ে নিজেকে দূরে সরিয়ে রাখে, যা ওজিলের প্রতি অন্যায় বলে মনে করা হয়। ওজিল খুব শান্ত স্বভাবের মানুষ। ফুটবল মাঠে বা মাঠের বাইরে তিনি খুবই কম রাগান্বিত হন। সতীর্থ এবং কোচদের সঙ্গে তার সম্পর্ক বরাবরই ভালো ছিল। মেসুত ওজিল জীবনে মুসলিম হওয়ার কারণে বেশ কিছু বিতর্ক ও সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, বিশেষ করে জার্মান জাতীয় দলে খেলার সময়। তিনি বরাবরই বলেছিলেন যে তার ধর্ম এবং বংশগত পরিচয়ের জন্য তাকে অন্যদের চেয়ে ভিন্নভাবে বিচার করা হতো। দুই হাজার আঠারো সালে রাশিয়া বিশ্বকাপের পর ব্যাপক সমালোচনার মুখে ওজিল জাতীয় দল থেকে অবসর নেন। বর্ণবাদী এবং বৈষম্যমূলক আচরণের প্রতিবাদে টুইটারে এবং ইনস্টাগ্রামে একটি পোস্ট লেখেন, "When we win, I am German, but when we lost, I am a immigration." আমরা যখন জিতি আমি জার্মান, কিন্তু আমরা যখন হারি তখন আমি অভিবাসী। এই একটি বাক্য ফুটে উঠেছিল তার জীবনের তিক্ত অভিজ্ঞতা। ফুটবল মাঠে জার্মানির হয়ে অসাধারণ পারফরমেন্সের পর তিনি জাতীয় বীর হিসেবে প্রশংসিত হয়েছিলেন, কিন্তু যখন দল খারাপ করেছিল তখন তার অভিবাসী পরিচয়কে সামনে এনে তাকে সমালোচনার মুখে ফেলা হয়। এটি শুধু ওজিলের নয়, বরং বিশ্বব্যাপী অভিবাসী বা সংখ্যালঘুদের প্রতি বর্ণবাদের প্রতিফলন, যেখানে সাফল্যের সময় তারা জাতীয়তার গর্ব আর ব্যর্থতার সময় তারা অপর হয়ে যায়। ওজিলের এই উক্তি আজও বর্ণবাদ বিরোধী আন্দোলনের অন্যতম প্রতীক হয়ে আছে। সবাইকে ধন্যবাদ।